স্পেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় হুমিয়া শহরে জনসাধারণের স্থানে মুসলিমদের ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতো ধর্মীয় উৎসব উদযাপন নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির ক্ষমতাসীন রক্ষণশীল পিপলস পার্টি। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এটাই স্পেনে প্রথমবারের মতো ইসলামী ধর্মীয় উৎসব নিয়ে এমন নিষেধাজ্ঞা। সিদ্ধান্ত অনুযায়ী শহরের কোনো ক্রীড়া বা জনকল্যাণমূলক কেন্দ্রে কোনো ধর্মীয়, সাংস্কৃতিক কিংবা সামাজিক অনুষ্ঠানের জন্য ব্যবহার করা যাবে না, যদি না তা স্থানীয় প্রশাসনের আয়োজনে হয় এবং শহরের পরিচয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। অবশ্য প্রস্তাবনার পক্ষে ভোট দিয়েছে শুধুমাত্র পিপলস পার্টি। ডানপন্থী দল ভক্স এবং কয়েকটি স্থানীয় দল ভোটদান থেকে বিরত থাকলেও পরে ভক্স সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখে, আমরাই প্রথম ইসলামিক উৎসব জনসাধারণের স্থানে বন্ধ করেছি। স্পেন ছিল, আছে এবং থাকবে খ্রিস্টানদের ভূমি। স্থানীয় মুসলিমদের দাবি, এটা স্পষ্টতই ধর্মীয় বৈষম্য ও ইসলাম বিদ্বেষের বহিঃপ্রকাশ। শহরের জনসংখ্যা প্রায় ২৭,০০০ হলেও এর মধ্যে প্রায় ৭.৫% মুসলিম, যারা মূলত মরক্কো, আলজেরিয়া ও অন্যান্য উত্তর আফ্রিকান দেশ থেকে আগত। এই সিদ্ধান্তকে অনেকেই স্পেনের সংবিধান ও ধর্মীয় সহনশীলতার চেতনার পরিপন্থী বলেও অভিহিত করেন।